নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার একজন সিক্রেট অ্যাডমায়ারার কে, কে আপনাকে লুকিয়ে লুকিয়ে স্টক করছেন এই মুহূর্তে। এই মুহূর্তে আপনি নিখরচায় কার মনে ও মাথায় বাস করছেন। শুধুমাত্র তাই নয়, এই ব্যক্তি যে কোনো উপায়ে আপনার কাছ থেকে একটা কমিউনিকেশন অথবা আপনার জীবনে কোনো রকমভাবে একটা এন্ট্রি পেতে চাইছেন। আপনি যার কথা এই মুহূর্তে চিন্তা করছেন, ইনি কি সেই ব্যক্তি নাকি অন্য কেউ? চলুন আজ আমরা সেটাকে ভালোভাবে দেখবার চেষ্টা করি। আজকে Tarot থেকে আপনাদের জন্য আমি দুটো গ্রুপকে এখানে বেছে দিতে চলেছি। ফার্স্ট গ্রুপে আমি রাখছি সারপ্রাইজ, আচ্ছা সো এখানে সিক্স অফ কাপস, ভালো কার্ড, আর এখানে রয়েছে two of pentacles. Okay, so এখানে যারা প্রথম গ্রুপের সাথে রিডিং দেখতে চাইছেন তাদের সিক্রেট অ্যাডমায়ারার কে তা জানার জন্য সিক্স অফ কাপস এই কার্ডটিকে আপনারা ফলো করতে পারেন। আর যারা এখানে দ্বিতীয় গ্রুপের সাথে রিডিং দেখতে চাইছেন তাদের জন্য দেখুন 2 নম্বর কার্ডই উঠে এসেছে টু অফ পেন্টাকলস। অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটার সাথে আপনাদের এনার্জি কানেক্টেড হচ্ছে বলে মনে হবে আপনারা সেটাকেই কিন্তু আপনাদের রিডিং হিসাবে কন্টিনিউ করতে পারেন। সো আপনাদেরকে বলে রাখি, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করারও চেষ্টা করবেন যদি সত্যি এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান রিডিংটার সাথে। আর যদি আমার কাছ থেকে পার্সোনাল Tarot Reading চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর এখানে আমি সোজা আমার রিডিং শুরু করে দেব আমার প্রথম গ্রুপকে দিয়ে, যারা এখানে সিক্স অফ কাপসকে পছন্দ করে ফেলেছেন। ওকে, সো এখানে সিক্স অফ কাপস, এখানে পাস্ট মেমোরিজের কথা কিন্তু উঠে আসছে। এই ব্যক্তিকে আপনি অলরেডি চেনেন, এনার সাথে আপনার কোনো রকম কোনো পাস্ট হিস্ট্রি থাকতে পারে, হতে পারে ইনি আপনার কোনো লং লস্ট লাভার, ইনি আপনার কোনো এক্স হতে পারেন। যদি ইনি আপনার কোনো এক্স নাও হয়ে থাকেন, যদি রিসেন্ট পাস্টে এনার সাথে আপনার কোনো রকম কোনো দেখা সাক্ষাৎ হয়ে থাকে, তবে এনার সাথে কিন্তু আপনার কোনো পাস্ট লাইফ কানেকশন জুড়ে থাকার সম্ভাবনা বেশি। অর্থাৎ বিগত কোনো জন্মের ইনি কোনো সম্পর্ক, কোনো সাথী এই জন্মেও আপনার কাছে ফিরে এসেছেন এবং এনার সাথে কথা বললে কিন্তু আপনার মনে হবে যে একে যেন আমি কতদিন ধরে চিনি, এই ধরনের একটা ফিলিংস, এই ধরনের একটা দেজাভু আপনি এনার সাথে কিন্তু ফিল করতে শুরু করবেন। এখানে মোস্ট অফ the case ইনি আপনার কোনো এক্স অথবা এই মুহূর্তে আপনি যার কথা ভাবছেন কিন্তু যার সাথে আপনার কোনো কানেকশন নেই, যার সাথে অলরেডি সম্পর্ক কোনো রকমভাবে নষ্ট হয়ে গিয়েছে, Relationship লস্ট হয়ে গেছে, এরকম হওয়ার চান্স কিন্তু বেশি। ইনি আপনার কোনো এক্স হতে পারেন যিনি এখন আপনার নস্টালজিয়ায় আক্রান্ত, আপনার মেমোরি সর্বদাই যেন তাকে ঘিরে রয়েছে। তিনি হয়তো আপনার সামনে নাও যদি আসেন, তবে কিন্তু তিনি আপনাকে সোশ্যাল মিডিয়া বলুন এখান ওখান থেকে স্টক করেন, ইনি আপনার খোঁজখবর চেনা জানা মানুষদের কাছ থেকে নেবার চেষ্টা করেন। হতেও পারে ইনি অন্য কোনো নামে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মধ্যে বসে রয়েছেন, অথবা এনার কোনো বন্ধু বান্ধব ওনার প্রতিনিধি হিসাবে সিসিটিভির মতন কাজ করছে আপনার অ্যাকাউন্টের, আপনার কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মধ্যে। আপনার ওয়্যার অ্যাবাউটস, আপনি কি করছেন, কি পোস্ট দিচ্ছেন, এই সব কিছু উনি না দেখেও দেখবার চেষ্টা করছেন। সো চলুন আমরা কিন্তু আরো বেশি বেশি করে আমাদের এই রিডিং নিয়ে এগিয়ে যাব।
আচ্ছা, এই ব্যক্তি না এই মুহূর্তে যদি আপনার সাথে কথা বলছেন না, তবে ধরে নিতে পারেন এই ব্যক্তির কিন্তু মনের মধ্যে যথেষ্ট শক্তি প্রয়োগ, যথেষ্ট বল প্রয়োগ, রীতিমতন গায়ের জোরে উনি নিজেকে আটকে রেখেছেন আপনার সাথে কথা না বলবার জন্য। আপনার সাথে কথা না বলে ওনার কিন্তু মনের মধ্যে রীতিমতন অ্যাংজাইটি ফিল হচ্ছে, ওনার কিন্তু রীতিমতন কষ্ট হচ্ছে। আচ্ছা, ইয়েস, এনার সাথে আপনার কোনো রকম কোনো পাস্ট কোনো কানেকশন সেটা ডিস্ট্রয় হয়ে গিয়ে থাকতে পারে। ইনি আপনার কিন্তু কোনো রকম কোনো এক্স অথবা যার সাথে আপনার কোনো রকমভাবে মোট কথা এনার সাথে কানেকশন নষ্ট হয়েছে এবং ইনি বর্তমানে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট ফিল করছেন আপনার থেকে দূরে থেকে। এনার সাথে আপনার 8 মাস ইভেন 8 বছর পর্যন্ত আগেও সম্পর্ক নষ্ট হয়ে গিয়ে থাকতে পারে এবং যে রিসেন্ট অগাস্ট থেকে ইনি আপনাকে অত্যন্ত পরিমাণে মিস করা, আপনার প্রতি নজর রাখা ইত্যাদি ইত্যাদি করতে শুরু করেছেন। আচ্ছা, ইনি কোথাও গিয়ে আপনার কাছে আসবার এবং ইনি কোথাও গিয়ে আপনাকে যদি ফ্রেন্ড জোন করে দিয়ে থাকেন তো সেখান থেকে ইনি আবারও Relationship এ ফিরবার একটা চেষ্টা করতে পারেন। অর্থাৎ যদি কেউ আপনাকে বলে থাকেন যে তোমাকে আমি শুধুমাত্র বন্ধু হিসাবে দেখি, আর কোনো কিছু এখানে সম্ভব নয়, বা let's be friends, আজ থেকে চলো শুধু বন্ধু হয়ে থাকি, তবে এবার কিন্তু সেই ব্যক্তি মানে সম্পর্কের একটা প্রমোশন কিন্তু চাইছেন, আবারও সেই ফ্রেন্ড থেকে লাভার হতে চাইছেন। ইনি আপনার সাথে কোনো রকম কোনো এনগেজমেন্ট, হ্যাপিলি এভার আফটারের স্বপ্নও কিন্তু দেখেন। মানে হঠাৎ করে ওনার পুরানো প্রেম উথলিয়া উঠেছে, বুঝেছেন? আচ্ছা, সো ইনি না এখন এবার নিজের অ্যানালিটিক্যাল মাইন্ডকে মাঝে মধ্যে কাজে লাগানোর চেষ্টা করছেন যে না, আমার গ্রুপ ওয়ানকে মিস করার এত কথা নয়, আমার সামনের ব্যক্তিকে মিস করবার দরকার নেই, আমি আমার পাওয়ারে থাকি। অর্থাৎ একদিকে রয়েছে প্রচণ্ড আবেগ, ইমোশন, অপরদিকে রয়েছে যুক্তিবুদ্ধি। উনি কার কাছে যাবেন, কার হাত ধরবেন, সেটা মানে ওনার কাছে ওনাকে এখন রীতিমতন ভাবিয়ে চলেছে। আচ্ছা, এই ব্যক্তি না কোথাও গিয়ে ওনার সেই মনের সেই অদম্য সিংহকে পোষ মানানোর চেষ্টা করে যাচ্ছে যে না, তুই চুপ করে বস, সামনে গেলে তুই হেরে যাবি বাবা, যাস না। ইয়েস, ওনার বার্ডেনসাম মনে হচ্ছে, ওনার লাইফ রীতিমতন বার্ডেনসাম মনে হচ্ছে। এই যে উনি আপনার কাছে আসছেন না, আপনার সাথে কন্ট্যাক্ট রাখছেন না, এটা ওনার ভীষণ বার্ডেনসাম মনে হচ্ছে। সো যারা এক্সের সাথে ফিরে একটা আসতে চাইছেন, রিকনসিলিয়েশন চাইছেন, তারা মানে একটু এখন মানে কি বলবো, একটু হেসে নিতে পারেন, একটু নেচে নিতে পারেন, একটু সেলিব্রেট করে নিতে পারেন। যে মানুষটা আপনাকে এতদিন ধরে ভীষণ কষ্ট দিয়েছিল বা যিনি আপনার ডিস্ট্রেস, আপনার কষ্টের কারণ হয়েছিলেন, সেই মানুষটা কিন্তু এবার রীতিমতন ডিস্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছেন। আচ্ছা, সো এনার মনে না একটা এখনো পর্যন্ত এরকম ধরনের টেন্ডেন্সি রয়েছে যে যা বাবা চলছে সেরকমই চলুক, যত কষ্টই হোক না কেন আমি এখানেই থাকি, এরকমভাবেই থাকি, সেরকম একটা টেন্ডেন্সি এনার রয়েছে যে যত কষ্টকরই হোক না কেন আমি যেরকম বর্তমান পরিস্থিতির মধ্যে আছি সেরকম বর্তমান পরিস্থিতির মধ্যেই থাকবো, যে পার্টনারের কাছে আছি তিনি যতই লাথি মারুক, ঝ্যাঁটা মারুক, যাই মারুক, তার সাথেই পড়ে থাকবো। এরম একটা ব্যাপার এনার মনের মধ্যে কিন্তু কাজ করছে। বাট ইনি কোথাও গিয়ে আপনার সাথে একটা হ্যাপিলি এভার আফটারের স্বপ্ন দেখছেন। বর্তমান সম্পর্কে বা বর্তমান পরিস্থিতির হাতে বা যার জন্যই উনি আপনাকে ছেড়ে থাকুন না কেন, তো সেখানে সেই পরিস্থিতির হাতে উনি এতটা নাজেহাল হচ্ছেন, সেখানে এতটা কষ্ট পাচ্ছেন যে ওনার এবার মনে হচ্ছে আপনাকে যদি উনি সেই স্বীকৃতির জায়গাটা দিতে পারতেন কেমন হতো। এবার ওই সেকেন্ড থটটা কিন্তু আসছে। ওকে, ইনি আপনার সাথে একটা রিউনিয়ন চান, ইনি আপনার সাথে একটা হ্যাপিলি এভার আফটার একটা রিউনিয়ন চান। আর এবার আমি এখানে দেখব যে এই ব্যক্তিটা নেক্সট কি স্টেপ নিতে চলেছেন আপনার প্রতি। আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখছেন এবং আপনাকে স্টক করেন, কিন্তু এনার একটা এমন আনহেলদি প্যাটার্ন আছে যে ইনি যে বর্তমান পরিস্থিতির মধ্যে রয়েছেন সেখান থেকে বেরোতে চান না। মানে সেই বলে না, মানে ঠেলে একটা ধাক্কা না দিলে উনি কিছুতেই কমফর্ট জোনের মধ্যে থেকে বেরোবে না। সেই বয়েলিং ফ্রগ সিনড্রোম বলে একটা বিষয় আছে, শুনেছেন? একটা ব্যাঙ কি করে না, ওই যে গরম জলের একটা পাত্রের মধ্যে পড়ে যায়, ফুটন্ত জলের পাত্রের মধ্যে পড়ে যায়, আর তখন না সেই ব্যাঙটা ততক্ষণ পর্যন্ত ওখান থেকে বেরোয় না যতক্ষণ পর্যন্ত তার প্রাণ শেষ হয়ে যাওয়ার মতন সুযোগ আসছে। মানে প্রথমে জলটা যখন অল্প তাপছে তখন তার আরাম লাগছে যে ঠিক আছে, বেশ এনজয় করছি, ভালো লাগছে। তারপর যখন একটু বেশি তাপ হয়ে গেল তখন ব্যাঙটা ওই তাপটার সাথে নিজেকে অ্যাডজাস্ট করার চেষ্টা করছে। তারপরে যখন অতিরিক্ত তাপটা বাড়তে লাগলো তখন সে সেখান থেকে উঠবার চেষ্টা করলো, কিন্তু তখন ওই যে তাপটার সাথে যুঝতে যুঝতে তার শারীরিক দম শেষ হয়ে গেছে, সে আর বেরোতে পারছে না। এই ব্যক্তির টেন্ডেন্সি কিছুটা সেরকম ধরনের। ইনি সহজে বোঝেন না পরিস্থিতি হাতের মধ্যে থাকতে থাকতে। ইনি কি করতে চলেছেন, এনাকে না হিউজ হিউজ ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যেতে হবে। এনার লাইফে কিছু না কিছু এন্ডিং হবে, কিছু না কিছু বিগিনিং হবে। আর সেই সময় না আপনি একদম সেই কুইন অফ ওয়ান্ডস এনার্জিতে থাকবেন, অর্থাৎ আপনি কখনোই আর এনার পিছনে রান করবেন না। অর্থাৎ আপনি এনাকে যখন থেকে চেজিংয়ের এনার্জি দেওয়া বন্ধ করে দেবেন, আপনি যখন থেকে এটা ভাববেন যে আমি আমার কাজ, আমার কেরিয়ার, আমার পার্সোনালিটি, আমার লুকস, এই সব কিছুর উপরে কন্ট্রোল করে রাখি, আমি ভালনারেবল হব না, আমি পাওয়ারফুল হব, আমি সব দিক থেকে নিজের ভাইবসকে হাই করব এবং আমি অপর ব্যক্তিকে অ্যাট্রাক্ট করব, চেজ করব না, তখন কিন্তু এই ব্যক্তিটা আপনার পিছনে রীতিমতন পড়বেন। এবং এনার লাইফে না রিবার্থের সময় এসে যাচ্ছে আস্তে আস্তে। এই যে ইনি বুঝতে চাইছেন না পারিপার্শ্বিক পরিস্থিতির সাথে যে ওনার মানিয়ে নেওয়া উচিত নয়, বরং নিজেকে বেরিয়ে আসতে হবে, সেইটা উনি যে বুঝতে পারছেন, উনি যে এখনো স্টেপ নিচ্ছেন না। সো এবার কিন্তু উনি মানে একটা ওনার লাইফে একটা হিউজ কোনো কিছুর এন্ডিং হবে, আর তারপরেই যে ওনাকে নিউ বিগিনিং করতে হবে সেটা উনি বুঝতে পারবেন। ওনার মধ্যে বড় ধরনের পরিবর্তন, যেটাকে বলে একদম মেটামরফোসিস, সেটা কিন্তু ঘটবে। অর্থাৎ এন্ডিংয়ের সাথে সাথে বিগিনিং হবে, হিউজ কিছু ওনার লাইফে ডেথ সিকোয়েন্স আসবে এবং তারপর থেকে কিন্তু সেখানে বিগিনিং হবে। আর এটা কিন্তু অদূর ভবিষ্যতেই হবে। আগামী মাস ছয়েক মতন সময় আপনাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে।
সেই সময় এই ব্যক্তিটা আপনাকে এসে কিছু একটা অফার করতে পারেন, ইয়েস। আর সেই সময় না আপনি পুরোপুরি একদম মানে সব দিক থেকে সুন্দর পরিপূর্ণ একটা এনার্জিতে থাকবেন। আপনি হয়তো তখন এনার দিকে তাকাবেনই না, আপনি এনাকে জাস্ট মানে একটা ইগনোর করার মতন একটা পাওয়ারে এসে যাবেন। কিন্তু তখন ইনি আপনার ট্রু ভ্যালুটা বুঝতে পারবেন। ইয়েস, ইনি তখন বুঝতে পারবেন যে আপনি একমাত্র যিনি ওনার এনার্জিকে ম্যাচ করেন, যিনি ওনাকে ধারণ করবার ক্ষমতা রাখেন। তখন ওনার মনে হবে যে আপনার এনার্জি ওনার কাছে সব থেকে পিওর, সব থেকে ভালো। আর ইনি কিন্তু এনার লাইফে যে এন্ডিংটা যেটা হবে তারপর থেকে আপনার সাথে কিছু ব্যালেন্স আনবার চেষ্টা করতে শুরু করবেন। আচ্ছা, ইয়েস, এখানে তো মানে লুকিয়ে লুকিয়ে আপনাকে দেখার এনার্জি তো রয়েছে, স্টক তো উনি করেনই এবং করবেনও। আর ইনি কিন্তু মানে বেশ ভয়ও পাচ্ছেন, এনার একটা ভয়ও আছে যে যদি আপনার কাছে কোনো রকমভাবে ধরা পড়ে যান, সেখানে একটা ফেস লস হবে, সেখানে একটা কোনো কিছু প্রবলেম হবে। কখনো কখনো উনি অতিরিক্ত যুক্তিকে কাজে লাগাচ্ছেন যে আমি কেন যাব ওর কাছে, ও কী বা এমন স্পেশাল। এখনও উনি সেটা বুঝে যাচ্ছেন নিজেকে, এখনও উনি সেই সব যুক্তি নিজেকে দেখাচ্ছেন। কিন্তু কিছুদিন পর থেকে ওনার মধ্যে সে এমন একটা নেচার, ইউনিভার্স ওনাকে এমনভাবে পুশ করবে যে উনি কিন্তু আর এভাবে স্বস্তিতে থাকতে পারবেন না। এবার আমি সোজা চলে যাব যারা দ্বিতীয় গ্রুপকে পছন্দ করেছেন অথবা যারা এখানে টু অফ পেন্টাকলসকে পছন্দ করেছেন। ভালো লাগলে এবং এই সমস্ত এনার্জি ক্লেম করবার জন্য সাবস্ক্রাইব করতে, লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। সো এখানে যারা টু অফ পেন্টাকলসকে পছন্দ করে ফেলেছেন, সো এখানে না আপনি যার জন্য এই রিডিংটি দেখছেন ইনি স্টেবল কোনো ফিউচারের কথা ভাবছেন। অর্থাৎ এই মুহূর্তে এনার প্রায়োরিটি হচ্ছে কাউকে কোনো রকম কোনো মানে কোনো কমিটমেন্ট দেওয়া, কোনো রকম কোনো এনগেজড যে Relationship, পার্মানেন্ট Relationship, সেই দিকটাতে উনি যেতে চান। কিন্তু সেটা করতে গিয়ে উনি বেশ দোলাচলে পড়ে যাচ্ছেন। ওনার দুটো কোনো প্রায়োরিটির জায়গা আছে, অথবা ওনার কিন্তু লাইফে মানে যেহেতু উনি এখানে লাইফ পার্টনারের জন্য দেখছেন, উনি ক্যাজুয়াল কোনো কানেকশন বা জাস্ট কথা বলবো, টাইম পাস করবো, এরকম কোনো কানেকশনের জন্য কিন্তু উনি দেখছেন না। উনি আপনার সাথে একটা হ্যাপিলি এভার আফটার চান। এবার উনি সমস্ত প্রোজ অ্যান্ড কনস বিচার করে দেখছেন যে আপনার সাথে কি সত্যিই থাকা যায়। এবার এখানে কিন্তু মাল্টিপল অপশনস থাকতে পারে। এরকম বিষয় নয় যে উনি তাদের সাথে কোনো প্রেমজ সম্পর্ক বা কোনো রকম কমিটেড Relationship এরকম করছেন কিনা এখনো পর্যন্ত কিন্তু সেটা আমি ক্ল্যারিফাই করে দেখিনি। বাট এখানে ইনিশিয়াল যে কার্ডটা আমি দেখতে পাচ্ছি সেটা দেখে বোঝা যাচ্ছে এই ব্যক্তি আপনার সাথে এবং অপর কোনো ব্যক্তির সাথে এটা তুলনা করে দেখছেন যে আপনার কাছেই কি আসা যায় নাকি অন্য কারোর কাছে যাওয়া যায়। অর্থাৎ আপনি এনার অপশানের লিস্টে রয়েছেন অথবা এই ব্যক্তির কোনো মাল্টিপল প্রায়োরিটি লিস্ট রয়েছে, উনি যেখান থেকে আপনার দিকে আসতে চান। এবার এখানে যেটা ভালো কথা সেটা বলে দিতে চাই, আপনি আর অন্য কিছুর মধ্যে ওনার প্রায়োরিটি জাগল হলেও আপনি এখানে টপ লিস্টে রয়েছেন, আপনি এখানে উপরের দিকে রয়েছেন, because ইনি কিন্তু আপনাকে নজরে রাখেন। হ্যাঁ, তো যদি কোনো ব্যক্তিকে আপনি আপনার কোনো Love প্রপোজাল দিয়ে থাকেন আর তিনি হয়তো সেখানে আপনার সম্পর্কটাকে কোনো নাম দেননি, অথচ আপনাকে উনি ছেড়ে চলেও যাননি, উনি কিন্তু আপনাকে কোনো রকম কোনো রিয়্যাক্ট করেননি, উনি আপনাকে কোনো রকম কোনো দুর্ব্যবহার করেননি যে না তুমি কেন আমাকে এরকম বললে, উনি জাস্ট আপনাকে হয়তো বলেছেন যে এই মুহূর্তে আপনার সাথে Relationship এ একটা কমিটমেন্ট আপনাকে দেওয়া সম্ভব নয়, বা এই মুহূর্তে আপনার সাথে যে সম্পর্ক সেটাকে কোনো পার্মানেন্ট নাম দেওয়া সম্ভব নয়, উনি এরকম কোনো রিয়্যাক্ট করেছেন। অথবা উনি আপনার এই ভালোবাসা আপনি যা কিছু প্রকাশ করেছেন সেটাকে দেখেও না দেখা করে আপনার সাথে কথা বলছেন, বাট উনি কিন্তু মনে মনে আপনাকে, সরি এখানে ক্যামেরাটাও নড়ে গেল, সো এখানে এটা কিন্তু বলা যেতে পারে যে এই ব্যক্তিটা মানে হঠাৎ হঠাৎ এনার মাথায় পোকা নড়ার মতন হয়, জানেন তো, মানে হঠাৎ করে আপনার প্রতি ইনি খুব আবেগপ্রবণ হয়ে যান, হঠাৎ করেই হয়তো রাতের দিকে এনার মনে হয় যে যাই একটু দেখি কি করছে বা একটু কথা বলি, বা আপনার কোনো পুরনো মেসেজ উনি পড়তে পারেন। উনি হয়তো মুখে আপনাকে সেরকম কিছু বলেন না যে উনি আপনাকে ভালোবাসেন বা আপনার ভালোবাসা উনি গ্রহণ করতে চান, বাট হয়তো ওনার সাথে আপনি কথা বললে এটা বুঝতে পারবেন যে ওনার কিন্তু কোনো রকম কোনো মৃদু আপত্তি আপনাকে দেখালেও আপনার ভালোবাসার প্রতি উনি কিন্তু টোটালি এটাকে মানে অস্বীকার করেন না। কিন্তু এই যে আপনি ওনার প্রতি ভালোবাসা প্রকাশ করেন, কোথাও গিয়ে কিন্তু ওনার এটা ভালো লাগে, হ্যাঁ, মনে মনে কোথাও গিয়ে এটা ভালো লাগে। সো যদি এরকম কোনো বন্ধু, এরকম কেউ আপনার সাথে থেকে থাকে, অনেক ক্ষেত্রে এটা হতে পারে যেটা সিচুয়েশনশিপের মতো এনার্জি রয়েছে, হয়তো ইনি আপনাকে পুরোপুরি বলেননি যে ভালোবাসেন, ইনি জানেন যে আপনি এনাকে ভালোবাসেন আর ইনি এই মুহূর্তে সেটাকে এনজয় করছেন। এখানে যারা যারা সিচুয়েশনশিপ থেকে দেখতে এসেছেন, কারোর সাথে সিচুয়েশনশিপে রয়েছেন, এখনো পর্যন্ত সে আপনাকে ভালোবাসে বলেনি, অথচ এখানে একটা ভালোবাসা ভালোবাসা প্রেম প্রেম একটা হালকা ব্যাপার রয়েছে, তো তারা এটা ধরে নিতে পারেন যে তাদের ব্যক্তিটা একদম তাদের প্রতি লাট্টু হয়ে গেছে আর তাদেরকে লুকিয়ে লুকিয়ে দেখে, নজর রাখে। আপনাকে একটা টিপস শেয়ার করি, আপনি না এই ব্যক্তিকে বেশি বেশি মুখে পাত্তা দেওয়াটা বন্ধ করুন। অর্থাৎ বেশি বেশি না মানে একে গিয়ে গিয়ে বারবার বলবেন না যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি খুব ভালোবাসি, এগুলো বরং করাটা বন্ধ করে কিছু কিছু সেলফ কেয়ার করুন। আর কিছু কিছু না পোস্ট দেবেন এমন যেটা আপনি মানে নিজেকে আপনার খুব সুন্দর দেখতে লাগছে, আপনার পার্সোনালিটি খুব সুন্দর লাগছে, বা আপনার কোনো ক্রিয়েটিভ কিছু আপনি করছেন, বা কোথাও ঘুরতে গেছেন, মানে কিছু সুন্দর পোজের ছবি, এগুলো আপনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারেন। আর ইনি যদি এখানে লাইক নাও করেন না, ইনি সেই ছবিটা বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেখবেন, আমি এটুকু আপনাকে বলতে পারি। সো একে অন্যরকমভাবে ইমপ্রেস করার চেষ্টা করুন, আবার বেশি করবেন না, এটা একটা লিমিটের মধ্যেও রাখবেন। আচ্ছা, সো এনারও না বার্ডেনসাম মনে হয়, এই যে ইনি আপনাকে বলেন না, তো এনারও কিন্তু সেটা বার্ডেনসাম মনে হয়। সো এনার কিন্তু কোনো রকম কোনো পাস্ট লাইফ ট্রমা থাকতে পারে, ইনি কোনো রকম কোনো খারাপ Relationship দেখেছেন অথবা খারাপ Relationship থেকে বেরিয়েছেন, অতীতে কেউ ওনাকে ঠকিয়েছে, ওনার কোনো রকম কোনো ভালোবাসার সুযোগ নিয়ে ভালোবাসা ওনার লাইফে খারাপ অভিজ্ঞতা ওনাকে দিয়েছে, উনি হয়তো তার কারণে আপনার যে ভালোবাসা সেটাকে উনি গ্রহণ করবার জায়গায় নেই, সেই পিওরিটি ওনার মধ্যে নেই যাতে করে মানে আপনার যে পিওর ফিলিংসটা উনি রিসিভ করতে পারেন। সাপোজ আমি পরিশুদ্ধ জল পান করতে চাইছি, আমার ঘরে শুধুমাত্র একটা ভালো ওয়াটার পিউরিফায়ার থাকলেই হবে না, আমার কাছে একটা পরিশুদ্ধ জল খাওয়ার মতো গ্লাস, একটা কোনো পাত্র সেটা থাকতে হবে। আমি যদি আমার ঘরে যদি কোনো ভালো পরিষ্কার গ্লাস না থাকে, আমার ঘরে ওয়াটার পিউরিফায়ার থাকলেও আমি কিন্তু পরিষ্কার জল পান করতে পারবো না, তাই না? তো ওনার কাছেও কিন্তু সেই পরিশুদ্ধ, সেই পিওর যে ফিলিংসটা সেটাকে রিসিভ করবার মতন এই মুহূর্তে মানসিক অবস্থা বা আধার নেই, তার কারণে উনি হয়তো আপনার ভালোবাসাটাকে রিসিভ করতে পারেননি। তো ওনার এই কনফিউজ স্টেট অফ মাইন্ড থেকে ওনাকে বের করে আনবার জন্য কাজ একমাত্র আপনিই করতে পারবেন। আপনি নিজের ভাইবসকে হাই করুন, আপনি নিজেকে সুন্দর করে গড়ে তুলুন, যেন আপনি মানে না বলেই ইমপ্রেস করছেন এরম একটা ব্যাপার নিজের মধ্যে আনুন, ও ঠিক চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, ইনি কোথাও গিয়ে একটা নিউ বিগিনিং করতে চান, ইনি চান এনার লাইফে, এনারও লাইফে সুখ আসুক, এনারও লাইফে নিউ বিগিনিং হোক, ইনি বেরিয়ে আসতে চান সেই বিষয়টা থেকে, যা কিছু তিক্ত অভিজ্ঞতা সেখান থেকে বেরিয়ে আসতে চান। ইয়েস, এনাকে কেউ একজন ঠকিয়ে গিয়েছে, হ্যাঁ, এনাকে কেউ একজন ঠকিয়ে গিয়েছে, এনাকে কেউ একজন কষ্ট দিয়েছে, এনাকে কেউ একজন সরল বিশ্বাসের সুযোগ নিয়ে অনেক কিছু মানে কি বলবো কষ্ট দেওয়ার মতন করেছে আর কি। সো এখানে আপনার কর্তব্য এটাই হবে যে আপনি কিন্তু যদি এইসব কথাগুলো শুনে ওনাকে গিয়ে হঠাৎ করে বলতে আরম্ভ করেন যে তোমার জন্য আমি আছি, আমি তোমাকে খুব ভালো করে কেয়ার করব, বা তোমার কি কষ্ট হয়েছে আমাকে বলো, ইনি কিন্তু উল্টো রিয়্যাক্ট করবেন, ইনি আপনার কাছে ভাঙবেন না। বাট এনাকে অন্যরকমভাবে আপনার কাছে অ্যাট্রাক্ট আপনাকে করতে হবে। সুতরাং এনাকে অতিরিক্ত বেশি বেশি পাত্তা দেওয়া বা অতিরিক্ত বেশি বেশি তোলা তোলা করে রাখা সেটা না করে আপনি নিজের উপর ফোকাস করুন, নিজের ভাইবসটাকে হাই করুন, এই ব্যক্তি কিন্তু আপনার কাছে আসবে, ইনি কিন্তু আপনার কাছে আসবেন। হ্যাঁ, আচ্ছা, সো এনার মনের মধ্যে আপনাকে নিয়ে অলরেডি কিন্তু ফিলিংস ডেভেলপ হতে শুরু করেছে। ইনি এটা বুঝতে পারছেন যে এনার আসল ফুলফিলমেন্ট আপনার কাছে। ইয়েস, এনার কোনো বড় ধরনের ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছে, এনার কোনো বড় ধরনের ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছে। অতীতে কেউ এনাকে খুব খারাপভাবে রিজেক্ট করেছে, অতীতে কেউ এনার ফিলিংস নিয়ে ভীষণ বাজেভাবে খেলেছে, এনাকে চিট করেছে। সো এই যে বিষয়টা এনাকে এমন স্টেট অফ মাইন্ডে নিয়ে গেছে যে ইনি কারোর ভালোবাসাকে সঠিকভাবে গ্রহণ করতে পারেন না। কোথাও গিয়ে ওনার এখনো পর্যন্ত একটা আশা আছে যে যে ওনাকে ঠকিয়ে গেছে সেই পাস্ট লাভ, সেই পাস্ট ফিলিংস এখনও ওনার জীবনে রিটার্ন করতে পারে, এখনও সেখানে কিছু হতে পারে, এখনও সেই অবসেসিভ এনার্জি সেখানে জুড়ে আছে। সো এই ধরনের ব্যক্তিদেরকে না আপনার নিজের প্রতি অবসেসড বানাতে শিখুন। এ আপনাকে কিন্তু দেখে না নয়, এ আপনাকে দেখে, এ আপনাকে নজরে রাখে, আপনি কিন্তু এনার মানে একটা মুগ্ধতার চোখেই আপনাকে দেখে। বাট ওই যে আপনি এনার সামনে আগে ফিলিংস শো করে ফেলেছেন, তো সেটার আর মূল্য নেই, এরকম ব্যাপার আর কি। সো এনাকে মুখে একটু হলেও ইগনোর করুন, ইগনোর মানে ইগনোর ইন the sense কথা বললে কথা বলবো না বা খারাপ বিহেভ করবো তা নয়, কিন্তু অতিরিক্ত বেশি বেশি পাত্তা দেওয়া এটা না করে বরং আপনি কোনো আকর্ষণীয় পোস্ট দিন বা এরকম ধরনের কিছু করতে পারেন। সো চলুন এখানে দেখি যে ইনি আপনাকে কি বলতে পারেন। আচ্ছা, ইনি হিল করছেন, হ্যাঁ, ইনি কোনো অ্যাকুয়ারিয়াস হতে পারেন। আচ্ছা, এখানে অ্যাকুয়ারিয়াস এনার্জি ভীষণ পরিমাণে রয়েছে, ইনি নিউ বিগিনিং চান। আচ্ছা, ইনি হিল করছেন, বর্তমানে ইনি হিল করছেন, এনাকে সেই সুযোগটা দিন। আচ্ছা, ইনি এনার লাইফে যে যাবতীয় যা কিছু প্রবলেম চলছে সেখান থেকে শান্ত দিকে একদম যেতে চাইছেন। আচ্ছা, স্ট্রেংথ লাগছে আপনাদের জন্য, নাম্বার 8 ভীষণ ইম্পর্টেন্ট, এবং আপনাকে এই বিষয়টাকে সহানুভূতির সাথে ডিল করতে হবে। আপনি সামনের মানুষটাকে সিম্প্যাথি দিন, আপনি সামনের মানুষটার কথা ধৈর্য সহকারে শুনুন। ইনি যদি আপনাকে কিছু নিজের কষ্টের কথা বলতে আসেন, কিন্তু কখনো এনার কষ্টকে নিজের কাঁধে নেবার চেষ্টা করবেন না, তাহলেই কিন্তু বিপদ হয়ে যাবে। ইনি আপনাকে হয়তো কোনো রকমভাবে কোনো মানে ইমোশনালি ব্লক করা বা আপনার কথাগুলো না শুনতে চাওয়া, আপনার দিকে একটা বাউন্ডারি ক্রিয়েট করা, এটা হয়তো করতে পারেন, বাট ইনি কিন্তু আপনাকে আপনার সাথে একটা নিউ বিগিনিংও কিন্তু চাইছেন। ইনি লুকিয়ে লুকিয়ে কিন্তু আপনাকে দেখেন রীতিমতো। আচ্ছা, ইনি আপনার কাছে আসবেন, ইয়েস, ইনি আপনার সাথে একটা হ্যাপিলি এভার আফটারও কিন্তু মনে মনে চান। ইনিও রীতিমতো নস্টালজিক, আপনার সাথে যাবতীয় যা কিছু কথা হয়েছে, কথা হয়, সেগুলোকে উনি হয়তো মনে মনে ভাবেন, সেই মেসেজগুলো হয়তো পড়েন একা থাকলে, এগুলো কিন্তু উনি করেন। আর ইনি কিন্তু আপনার কাছ থেকে আসতে পারেন, আপনার কাছে ইনি আসতে পারেন। যদি ইনি অতীতে আপনাকে কোনো রকমভাবে মানে কি বলবো ইগনোর করে থাকেন, আপনার কথা না শুনে থাকেন, তো বর্তমানে উনি কিন্তু আপনার কাছে আসতে পারেন। তো এটা আর হতে খুব বেশি দিন আপনাদের জন্য সময় লাগবে না। অক্টোবর আপনাদের জন্য ইম্পর্টেন্ট। অক্টোবর থেকে আগামী 2 মাস এরকম যে টাইম ফ্রেমটা আছে সেটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো গ্রুপ 2 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।